প্রায় 40,000 ইয়াবা ট্যাবলেট সমেত পাঁচ রাউন্ড তাজা গুলি, একটি পিস্তল সমেত ফুলতলি এলাকার মাঝবয়সী ব্যক্তি তথা একমি জল কোম্পানির কর্ণধার আবু সালেমকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছিল আমতলী থানার পুলিশ এবং বিএসএফ। ওনার বাড়ির পেছনের অংশে একটি পরিত্যক্ত স্থান থেকে ওইসব অবৈধ দ্রব্যাদি উদ্ধার করা হয়। ওনার পুরো বাড়ি সিসি ক্যামেরায় বন্দী, কিন্তু যেখানে সিসি ক্যামেরার আওতার বাইরে ছিল তথা ওনার বাড়ির বাউন্ডারি ওয়াল লাগোয়া পরিত্যক্ত ঘরের ওপরের অংশ থেকে ওইসব দ্রব্যাদি উদ্ধার করা হয়। বিষয়টি নিয়ে এক পর্যায়ে ধোঁয়াশায় থেকে যায়। পুরো বিষয়টি স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না এলাকাবাসী, কারণ আবু সালাম ভুইয়া স্থানীয় একজন প্রতিষ্ঠিত ব্যবসায়িক ও সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত। ওনার বাড়ি থেকে ওসব অবৈধ দ্রব্যাদি উদ্ধার করা হয়, তা কোনো মতেই স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন না এলাকার জনতা। তার প্রতিবাদে ইতিমধ্যে এক কাট্টা হয়েছে এলাকাবাসী, রাস্তা পর্যন্ত নেমেছে। কিন্তু ঘটনার 72 ঘন্টা অতিক্রান্ত হতে না হতেই ঘটনার এক নতুন মোড় নেয়। পূর্ব পরিকল্পিতভাবে আবু সালেমকে কোণঠাসা করার উদ্দেশ্যে একটি কুচক্র যে কাজ করছে, তারই প্রত্যক্ষ প্রমাণ এবার জনসম্মুখে প্রকাশ করল ওনার প্রতিবেশী এক যুবক। শুনুন ওই যুবকের বক্তব্য।
লামছি, লামছি পরে দেখলাম একটা লোক এই ওয়ালটার লগে মনে করেন আইজা আপা দাঁড়াইছে। পরে আমি উঠানটাতে ডাক দিছি, পরে এদিকে দৌড়ে গেছে। আচ্ছা। তারপরে মনে হয় ঘন্টা টাইমটা সঠিক কইতারি না, কিছুক্ষণ পরে মনে করেন যে বিএসএফ তারা বাড়ি ঘর ঘেরাও করে রাখছে। আচ্ছা। বিএসএফ ঘেরাও করছে পরে তো আমরা আর যাইতাম পারছি না। সকালবেলা পাবলিক লাগে একটুকু জমছে, থানাওয়ালা আইছে। তো এই যে জায়গাটা লোকটা দেখছিলাম, এই জায়গাটাতে ভিতরে নিয়ে কতগুলো ট্যাবলেট পাইছে, একটা পিস্তল পাইছে। পরে পুলিশ এসে আবু সালাম ভাইরে সকালবেলা থানাত লইয়া গেছে। তো একুল থেকে আপনি ভিডিওটা ঘুরাইলে তো দেখবেন আমার দরজাতে স্পষ্ট দেখা যায় লাইটের পরে, কিন্তু লোক মুখ সুখ বাইন্ধা রাখছে, চেহারাটা দেখতে পারছি না। ডাক দিছি পরে দৌড়ে গেছে। পরে আমি ডাহাডাহি করতেছি, পরে আমার পাশের বাড়িতে মাসি আইসলো, আইয়া জিগাইছে কি তো হইছে? আমি কইছি এমন এমন ঘটনা, গরুটা চিল্লাইতেছে, আমি বাইরেছি পরে চাই দিয়ে এদিক দিয়ে একটা লোক আপা না। আমার যতটুকু ধারণা মনে করেন যে স্পটের মধ্যে লোকটা দাঁড়াই আসলো, এদিক দিয়ে কাজটা হইছে, এটা পুরাটা সাজানো কাজটা।
শুনলেন তো, সে বক্তব্য নিরিখেই অনুমান করা যায় ঘটনার আসল রহস্য। উনি গ্রেপ্তার হওয়ার পর থেকেই বরাবরই ওনাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে বলে দাবি করে আসছিল এলাকার সর্বশ্রেণীর জনতা। এছাড়াও এলাকাবাসীর দাবি, গত এক মাসে ঠিক একই পন্থায় দুই দুই জন ব্যক্তিকে পরিকল্পিতভাবে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, যা নিয়ে গোটা এলাকাবাসীর অন্তরে জমাট বাঁধছে একগুচ্ছ আতঙ্ক। ব্যুরো রিপোর্ট, Vorer Aloo।